সময় যত গড়াচ্ছে জুনিয়র ডাক্তারদের কিন্তু অনশন মঞ্চ তত ভারী হচ্ছে। প্রচুর সাধারণ মানুষের সমর্থন মিলছে। আমরা এক্ষুনি দেখলাম এক বৃদ্ধ, হয়তো বয়স আট দশক ছুঁয়েছে, তিনি সাষ্টাঙ্গে প্রণাম করলেন ডাক্তারদের, আন্দোলনকে সমর্থন জানালেন। শুধু সেই আশি বছরের বৃদ্ধ নয়, আট থেকে আশি প্রচুর মানুষ আসছেন এই ডাক্তারদের সমর্থন জানাতে।
নির্যাতিতার বিচার সহ দশ দফা দাবিতে শনিবার থেকে আমরণ অনশনে বসেন ছজন জুনিয়র চিকিৎসক। রবিবার সামিল হন আন্দোলনের মুখ তথা চিকিৎসক অনিকেত মাহাতো। সোমবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হন জুনিয়র ডাক্তাররা। সেখানেই একাধিক সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। মঙ্গলবার সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত বারো ঘন্টা প্রতীকী অনশন করবেন রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি পঞ্চমীর দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল করা হবে বলে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা।
আগামীকাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা, আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক, বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, তারা স্বাস্থ্যকর্মী, নার্স, তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ, দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না, এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন, আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সঙ্গ দিতে চাইছি, যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান।
উল্লেখ্য, ইতিমধ্যেই উত্তরবঙ্গ মেডিকেল ও ডেন্টাল কলেজের নজন অনশন শুরু করেছেন। এসবের পাশাপাশি পুজোয় ফেরা নিয়ে আন্দোলনকারীরা বলেন, কেউ যদি চায় উৎসব করবেন, কেউ যদি চান আমাদের সঙ্গে থাকতে তবে থাকবেন।
এই আন্দোলন কতদূর গড়াবে এই শারদ উৎসবে, এখন সেটাই দেখার। সঞ্জয় রায় চৌধুরীর সঙ্গে সোমনাথ মুখোপাধ্যায়, ওঙ্কার নিউজ।